মহাসড়কের কাজ দ্রুত শুরু হওয়া সহ একাধিক দাবিতে অবরোধে সামিল হল গণসংগ্রাম কমিটি। বুধবার ফালাকাটার চরতোরসা ডাইভারশনের ধারে মঞ্চ বানিয়ে অবরোধ শুরু হয়। সব রাজনৈতিক দলের স্থানীয় নেতাদের নিয়ে গঠিত এই গণসংগ্রাম কমিটির বক্তব্য, চরতোরসা বুড়ি তোরসা সঞ্জয় নদীর ওপর আপাতত হিউম পাইপের ডাইভারশনের বদলে দ্রুত বিকল্প সেতু তৈরি করতে হবে, কারণ ভারী বৃষ্টি হলেই এই ডাইভারশনগুলি ভেঙে যায়। ফালাকাটা আলিপুরদুয়ার যোগাযোগ বন্ধ থাকে। এছাড়াও গোটা রাস্তা বেহাল হয়ে পড়ে রয়েছে। দ্রুত মহাসড়কের কাজ শুরু করতে হবে। এসব দাবিতেই এদিন অবরোধ শুরু হয়।
রাস্তাকে সামনে রেখে একত্রিশ নং জাতীয় সড়ক আমরা যে কথা বলছি যে মহাসড়ক পরিণত হতে হতে চলছে। এই ব্রিজগুলোর অবস্থা যদি আপনাদেরকে বলি, ব্রিজগুলো আজকে প্রায় দীর্ঘ পাঁচ বছর থেকে দেখছি আমরা, ততই বছর তালবাহানের মধ্য দিয়ে চলছে। এই ব্রিজগুলি কবে শেষ হবে, আমাদের কবে আমরা সুন্দর পথ পাবো, কবে আমরা রাস্তাঘাটে ভালোভাবে চলতে পারবো, এটা দিশাহারা অবস্থায় আমরা আছি। তাই জনগণের কাছে বিশেষ আবেদন, আজকে আমাদের এই পথ অবরোধ আমাদের চলতেই থাকবে যতক্ষণ অব্দি আমাদের প্রশাসনের তরফ থেকে কেউ না আসে। আমরা চাবো ন্যাশনাল হাইওয়ে অথরিটি ওনারা আসুক, আলিপুরদুয়ার জেলা আমি ডিএম সাহেবকে চাচ্ছি, বিভিন্ন প্রশাসন মহলে।
এতদিন হয়ে গেল কিন্তু সড়ক এবং ডাইভারশনগুলির নির্মাণ কার্য সমাপন করা গেল না। এই দাবির ভিত্তিতে যে আমরা অবস্থান করছি তার সদুত্তর তাদের দিতে হবে। যতক্ষণ তারা অবগত পাবেন এবং পথ অবরোধ আন্দোলনকে সফল করতে সাহায্য করবেন। ধন্যবাদ। আমরা গণসংগ্রাম কমিটি আপনাদের কাছে কৃতার্থ হব এই বলে আমি আমার বক্তব্য এবং আমাদের গণসংগ্রাম কমিটি।
বিশেষ করে আমরা যারা পথ চলতে মানুষ, সরকারি কর্মচারীদের শুরু করে বিশেষ করে এই কৃষক ভাইরা, এই শ্রমজীবী মানুষ, যেসব গাড়িগুলো রাস্তায় চলছে এদের যে অবস্থা, একটুখানি চলাফেরা করলেই গাড়িগুলো অকেজো হয়ে যাচ্ছে, রাস্তা খানা খন্দে ভর্তি, দেখার কেউই নাই। তাই আজকে আমাদের এই পথ অবরোধ। দেখি কারা আসে, এই রাস্তার মালিককে, মালিক কারা।